আজকের এই মাহফিলটা আনন্দ প্রকাশ। কি বললাম? আনন্দ প্রকাশ। কিসের উপর? আল্লাহর নিয়ামত প্রাপ্তির উপর। আমি মোটামুটি কথা বলবো। আনন্দ দুই প্রকার। একটা আনন্দ কোরআন সুন্নাহ ভিত্তিক, সে আনন্দ ইবাদত। ওরা কথা বুঝতে নাই কেন বললার। আরেক প্রকার আনন্দ আছে, যে আনন্দ কোরআন সুন্নাহ বিরোধী। এ দুটার কথা আল্লাহর কোরআন শরীফে আছে। আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলেন, হে নবী, আপনি তাদেরকে বলে দেন, বিফাদলিল্লাহি, আল্লাহর ফাদল, আল্লাহর দয়া, ওয়া বিরহমাতিহি, এবং আল্লাহর রহমত, অর্থাৎ আল্লাহ যে তাদেরকে দয়া করেছেন, আল্লাহ যে তাদেরকে রহমত দান করেছেন, ফাবিযালিকা ফালিয়াফরাহু, তাদের উচিত হলো আল্লাহর দয়া রহমত পেয়ে আনন্দ প্রকাশ করা। সুবহানাল্লাহ। খুব মনোযোগ সহকারে শুনবেন। হে রাসূল, আপনি তাদেরকে বলে দেন, আল্লাহ যে তাদেরকে দয়া করেছেন, আল্লাহ যে তাদেরকে রহমত দান করেছে, তো তাদের উচিত হলো আনন্দিত হওয়া, তাদের উচিত হলো আনন্দ প্রকাশ করা। এগুলো আমি কোরআন শরীফের আয়াতের কথা বলছি। হে রাসূল, আপনি তাদেরকে বলেন, বিফাদুলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহর ফাদল, আল্লাহর রহমত, অর্থাৎ আল্লাহ যে দয়া করেছেন, আল্লাহ যে রহমত দান করেছে, তো আল্লাহর দয়ার রহমত পেয়ে তাদের উচিত হলো আনন্দ প্রকাশ করা, আনন্দিত হওয়া, খুশি উদযাপন করা। আল্লাহ যে আমাদেরকে দয়া করেছেন, খুশি না বেজার? কথা বলছেন না কেন?
আল্লাহর দয়া পেয়ে, রহমত পেয়ে খুশি হওয়া, আনন্দ প্রকাশ করা, এটা কেমন কাজ? এটা বেদাত নয়, এটা ইবাদত। আল্লাহর দয়া পেয়ে, আল্লাহর রহমত পেয়ে আনন্দ প্রকাশ করা, এটা বিদাত নয়, এটা ইবাদত। আল্লাহ বলছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহর দয়ার রহমত পেয়ে আনন্দ প্রকাশ করা তাদের লাইফে, তাদের জীবনে যতগুলো সওয়াব সঞ্চয় করেছে, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, দান, খেরাত, মসজিদ নির্মাণ, মাদ্রাসা নির্মাণ, এক কথায় তাদের জীবনে, তাদের লাইফে যতগুলো সওয়াব এরা সঞ্চয় করেছেন, সবচেয়ে উত্তম হলো আল্লাহর নিয়ামত পেয়ে আনন্দ প্রকাশ করা। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। প্রধান আকর্ষণ, যার আকর্ষণে আপনারা এই মাহফিলে আসছেন, এখানে আপনারা আমার ওয়াজ শোনার জন্য আসেন নাই, এখানে সবাই আসছেন যে যার আকর্ষণে আসছেন, ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে তশরিফ আনবেন আমাদের ভবিষ্যৎ মুজাহিদে মিল্লাত পীর মুফতি মাওলানা গিয়াসউদ্দিন আত-তাহেরি, চেয়ারম্যান দাওয়াতে ইমানি বাংলাদেশ। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে তশরিফ আনবেন। সবাই মনোযোগ সহকারে বসে ওয়াজ নসিহত শুনে নিজের ঈমান আকীদা মজবুত করবেন। আমলি জীবনে যেগুলো ত্রুটি বিচ্যুতি আছে এগুলো সংশোধন করার চেষ্টা করবেন। তশরিফ এনেছেন আজিজ গ্রামী আলহাজ মাওলানা মোহাম্মদ ওমর ফারুক নঈমি, খতিব আজিজিয়া মাহবুদিয়া হাকিমিয়া জামে মসজিদ, মাওলানা মোহাম্মদ নাজিমুদ্দিন কাজিমি, হাফেজ মাওলানা মোহাম্মদ ফখরুদ্দিন কাজিমি, শায়ের মাওলানা এনামুল হক এনাম সাহেব, আজিগ্রামী মাওলানা মোহাম্মদ নূর হোসেন জালালি, মুফতি মোহাম্মদ নাজিমুদ্দিন নুরি আল কাদেরি, মাওলানা মুফতি মোহাম্মদ মনিরুজ্জামান রজবি। কজনের নাম বলবো? অসংখ্য উলামা ইকরাম, বেরাদারান ইসলাম, রহমানি ওয়া রাহিমাকুমুল্লাহ তাআলা। রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন ঐতিহাসিক চাঁদ আজ থেকে তো ইনশাল্লাহ মগরিবের পর থেকে শুরু হয়ে যাবে পবিত্র মাহে রবিউল আউয়াল। ঐতিহাসিক, স্মরণীয় এবং বরণীয় মাস চাঁদ মাহে রবিউল আউয়াল, যেই চাঁদে যেই মাসে এখন থেকে 1400 প্রায় 1500 বছর পূর্বে পৃথিবীর নাবি মক্কাই মুআজ্জামা, একেবারে পৃথিবীর সেন্টারে মক্কায় মুআজ্জামায় কোরাইশ বংশে বনু হাশেম গোত্রে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তশরিফ এনে গোটা বিশ্ববাসীকে ধন্য করেছেন। বিশেষ করে আমরা যারা মুমিন মুসলমান আমরা ধন্য। নবিকুল সম্রাট সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন শফিউল মুজনবিন জগৎ গুরু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আনন্দ প্রকাশ, প্রিয় নবীর আগমনের আনন্দ প্রকাশ, যার অপর নাম আল্লাহর নিয়ামতের স্মরণ, যার অপর নাম আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার লক্ষ্যে আয়োজিত একটা জান্নাতি মাহফিলে যোগদান করে দুনিয়া এবং আখিরাত উভয় জাহানের কামিয়াবি হাসিল করার তৌফিক দান করেছেন। সে রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। সবাই উচ্চস্বরে বলুন আলহামদুলিল্লাহ। তোমার আর মন মানসিকতা আইজু শুদ্ধ নো ও ইন্দি রোডে রোডে খন খনাড়ে খতন ইক্কেও জু খতন উক্কেও জু আবার আয়োগ্য মেজাজি মিক্কে মানুষ আয় আগদিও কইলাম তাই বেশি কথা ইচ্ছা যাইম বাদি তোমার এখন আর বাসুন জানো আইয়ু আইচু দিবি এখন তাইর সাউজুর ওয়াজুনি বেললাই তাই তার সময় নষ্ট করতাম না। আয় একখানা বেগুনের বয় দিবেন না বসিয়ে দি। আপনার সবাই বসে যান। আপনাদের শুকরিয়া আদায় করছি।
যারা আল্লাহ এবং রসুলের মহব্বত নিয়ে আপনারা যারা মাহফিলে আসছেন, আসার পথে আছেন, আপনাদের শুকরিয়া আদায় করছি। বিশেষ করে সৈয়দ আসাবুদ্দিন ডাক্তার বাড়ি ও এলাকাবাসী, যাদের সার্বিক সহযোগিতায় এই মাহফিল এবং আমার সামনে এতগুলো চ্যানেল অনলাইনের মাধ্যমে পৃথিবীর যে যে প্রান্ত থেকে যেখানে বসে আপনারা আজকের মাহফিল দেখছেন, আমি প্রত্যেকের শুকরিয়া আদায় করছি। রব্বুল আলামিন আমাদের আশা বসা, এখানে দেখতেছি আমাদের প্রশাসনের অনেক ভাইয়েরও আসছেন, আমি প্রত্যেকের শুকরিয়া আদায় করছি। স্টেজে তশরিফ ফরমা অনেক ওলামা একরাম, আমার মালিয়ারা মাদ্রাসার মাশাআল্লাহ আলহাজ মুসা সওদাগর অনেক আসছেন, আমি প্রত্যেকের শুকরিয়া আদায় করছি। রব্বুল আলামিন আমাদের আশা বসা সাহেবে দাওয়াতের ইন্তেজামকে কবুল করুক, সবাই বলুন আমিন। আজকের এই মাহফিলটা আনন্দ প্রকাশ, কি বললাম? আনন্দ প্রকাশ কিসের উপর? আল্লাহর নিয়ামত প্রাপ্তির উপর। আমি মোটামুটি কথা বলবো। আনন্দ দুই প্রকার। একটা আনন্দ কোরআন সুন্নাহ ভিত্তিক, সে আনন্দ ইবাদত। ওরা কথা বুঝতে নাই কোন বললার। আরেক প্রকার আনন্দ আছে, যে আনন্দ কোরআন সুন্নাহ বিরোধী। এ দুটার কথা আল্লাহর কোরআন শরীফে আছে। আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলেন, হে নবী, আপনি তাদেরকে বলে দেন, বিফাদুলিল্লাহি, আল্লাহর ফাদল, আল্লাহর দয়া, ওয়া বিরহমাতিহি, এবং আল্লাহর রহমত, অর্থাৎ আল্লাহ জি তাদেরকে দয়া করেছেন, আল্লাহ জি তাদেরকে রহমত দান করেছেন, ফাবিযালিকা ফালিয়াফরাহু, তাদের উচিত হলো আল্লাহর দয়া রহমত পেয়ে আনন্দ প্রকাশ করা। সুবহানাল্লাহ।
খুব মনোযোগ সহকারে শুনবেন। হে রাসূল, আপনি তাদেরকে বলে দেন, আল্লাহ যে তাদেরকে দয়া করেছেন, আল্লাহ যে তাদেরকে রহমত দান করেছে, তো তাদের উচিত হলো আনন্দিত হওয়া, তাদের উচিত হলো আনন্দ প্রকাশ করা। এগুলো আমি কোরআন শরীফের আয়াতের কথা বলছি। হে রাসূল, আপনি তাদেরকে বলেন বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহর ফদল, আল্লাহর রহমত, অর্থাৎ আল্লাহ যে দয়া করেছেন, আল্লাহ যে রহমত দান করেছে, তো আল্লাহর দয়ার রহমত পেয়ে তাদের উচিত হলো আনন্দ প্রকাশ করা, আনন্দিত হওয়া, খুশি উদযাপন করা। আল্লাহ যে আমাদেরকে দয়া করেছেন, খুশি না বেজার? কথা বলছেন না কেন? আল্লাহর দয়া পেয়ে, রহমত পেয়ে খুশি হওয়া, আনন্দ প্রকাশ করা, এটা কেমন কাজ? এটা বেদাত নয়, এটা ইবাদত। আল্লাহর দয়া পেয়ে, আল্লাহর রহমত পেয়ে আনন্দ প্রকাশ করা, এটা বিদাত নয়, এটা ইবাদত। আল্লাহ বলছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহর দয়ার রহমত পেয়ে আনন্দ প্রকাশ করা তাদের লাইফে, তাদের জীবনে যতগুলো সওয়াব সঞ্চয় করেছে, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, দান, খেরাত, মসজিদ নির্মাণ, মাদ্রাসা নির্মাণ, এক কথায় তাদের জীবনে, তাদের লাইফে যতগুলো সওয়াব এরা সঞ্চয় করেছেন, সবচেয়ে উত্তম হলো আল্লাহর নিয়ামত পেয়ে আনন্দ প্রকাশ করা। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আদল ভুবনে উদয় হলো পূর্ণিমার চাঁদ, পূর্ণিমার চাঁদ।
আহা,
আধার ভুবনে উদয় হলো পূর্ণিমার চাঁদ, পূর্ণিমার। নবীদ নবী সেরা নবী, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। আধার ভুবনে উদয় হলো পূর্ণিমার চাঁদ।
পূর্ণিমার চাঁদ।
তোমারা ফরিন্দা জানো খাইলে এনে দুলো আছে না, আর তো এখন বুড়ো মানুষ, তোমারা তো ইয়ং ফুয়া আছো। আধার ভুবনে উদয় হলো পূর্ণিমার
চাঁদ, পূর্ণিমার চাঁদ।
একটু মহব্বত নিয়ে, আধার ভুবনে উদয় হলো পূর্ণিমার চাঁদ,
পূর্ণিমার চাঁদ।
নবীদের নবী সেরা নবী আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। আধার ভুবনে উদয় হলো পূর্ণিমার
চাঁদ, পূর্ণিমার চাঁদ।
বিরক্ত হচ্ছেন? আমি একটা সূরা থেকে আরেকটা জিনিস পড়ি। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা। মাদ্রাসার ছাত্র যারা, আপনারা নোট রাখবেন। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। এই আয়াতের এক তাফসীর আল্লামা তাফসীরে আজিজি শরীফের মধ্যে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির ছেলে আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, সবাই বলুন রহমতুল্লাহ আলাইহি, ওয়াদ-দুহার তাফসীর হলো, একটা তাফসীর হলো ইয়ামা ওয়ালাদাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাকের ওয়ালাদতের দিন। এমনি বাংলা বললে আপনাদের একটু কষ্ট হবে আমি জানি। ওয়াদ-দুহা দ্বিপ্রহরের শপথ, দ্বিপ্রহরের শপথ, ওয়াল-লাইলি ইযা সাজা এবং রাতের শপথ, ইযা সাজা আই ইযা গাতা, রাতের শপথ যখন রাতের অন্ধকার পৃথিবীর সবকিছু ডেকে নেন। আল্লাহ দুটো কসম করে বলছেন, মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা কালা। হে নবী, আপনার রব আপনাকে ছেড়ে দেয়নি, আপনার উপর অসন্তুষ্ট হন নাই। সুবহানাল্লাহ।
দ্বিপ্রহর কাহাকে বলে? আরবিতে বলা হয় দোহা, বাংলায় বলে দ্বিপ্রহর। দ্বিপ্রহর বলা হয়, এখানে স্কুল কলেজে যারা ছাত্র খুব মনোযোগ, সূর্য উদয় হলো, সূর্য উদয় হওয়ার পর থেকে সূর্য এতটুকু উঠে গেল যখন তার কিরণ পৃথিবীর চতুর্দিকে ছড়িয়ে পড়ে। তো এটা যখন দ্বিপ্রহর, সূর্য যখন উদয় হয়, উদয় হওয়ার পর থেকে এতটুকু উঠল যখন তার কিরণ চতুর্দিকে যখন ছড়িয়ে পড়ে, অন্ধকার আর আছে? কথা বুঝতেছেন না মনে হয় আপনার? অন্ধকার আছে না? অন্ধকার শেষ। সূর্য উদয় হলে আর কি থাকতে পারে না? আর যদি বলেন না, অন্ধকার থাকতে পারে না। এখানে দ্বিপ্রহরের এক তাফসীর হলো চেহারায়ে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল পাকের চেহারায়ে পাকের কসম করলেন। নবীর চেহারা, এটাকে দ্বিপ্রহরের সাথে তুলনা দেওয়া হলো। কথা বোঝা আসছে? ওয়াল্লাইলি ইযা সাজা, এবং রাতের কসম যখন রাতের অন্ধকার সবকিছু ডেকে নেয়। এখানে দোহা মানে যখন চেহারা হবে তখন রাত মানে হবে রসুল পাকের চেহারায় পাকের উপরে নিচে ডান পাশে বাম পাশে রসুল পাকের যে কালো কালো লোম শরীফ দাড়ি মোবারক আছে, এগুলোকে রাতের সাথে তুলনা দেওয়া হয়েছে। দোহার এগুলো আমি তাফসীরের কথা বলে অনেক দেরি হয়ে যাবে, কিন্তু দোহার একটা তাফসীর হলো আই ইয়ামে ভেলাদত, দোহা মানে দ্বিপ্রহরের শপথ মানে ওই দিনের শপথ যেদিন প্রিয় রসুল এই পৃথিবীর বুকে তশরিফ এনেছেন। সূর্য উদয় হলে সূর্যের আলোর কারণে পৃথিবীর অন্ধকার যেভাবে দূরীভূত হয়ে যায়, গোটা আলোকিত হয়ে যায়, আমার রসুল মা আমেনার কোলে যখন তশরিফ আনলেন, নবী আসার সাথে সাথে গোটা পৃথিবীর অন্ধকার দূরীভূত হতে বাধ্য হয়েছে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
জশ্নে মিলাদুন নবী।
পরা ফরিদ তারিবের আগে কুফর কি কুফর কি পল মে তারিকিয়াঁ চট গই, কুফর কি পল মে তারিকিয়াঁ চট গই, জিস ঘড়ি নূর হক বেনকাব আ গয়া, মুস্তফা আ গয়ে ইন
ইনকলাব আ গয়া।
কম করুঁ को भी तर्ज़ खिताब। তোমারা হতা না বুঝতে লাগবে ভালো। আমার নবী আসছেন, পৃথিবীতে বিপ্লব আসছেন। কথা বলছে না কেন? আমার নবী আসছেন, গোটা পৃথিবীতে কি আসলো? বিপ্লব এসে গেল, পরিবর্তন এসে গেল। আগে ছিল অন্ধকার, নবুয়তের সূর্য যখন উদয় হলো, এই অন্ধকার, অন্ধকার বলতে শিরিক, বেদাত, অন্যায়, অত্যাচার, ব্যভিচার, জুলুম, মানবতা বিরোধী যেগুলোকে অন্ধকার বলা হয়, এগুলো দূরীভূত হয়ে বিশ্ববাসীকে একটা আলোকময় সমাজ উপহার দিয়েছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এগুলো বুঝেন? কুফর শিরকে কালি গাটায়ে হো গই সারি দূর। বিরক্ত হচ্ছেন আপনারা? কুফর শিরকে কালি গাটায়ে হো গই সারি দূর, মশরিক মগরিব দুনিয়া अंदर हो गया नूर ही नूर নবীজি আল্লাহ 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 আল্লাহ। আপনারা খুশি না বেজার? সবাই খুশি? এ দেখেন, সময় তো নাই। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত হাদিসের কিতাব খাসাইসুল কুবরা শরীফে, শেখ মুহাক্কিক দেহলভী সবাই বলুন রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত কিতাব মাদারিজুন নবুয়ত নামক কিতাবে, এভাবে আরো অসংখ্য কিতাবের মধ্যে কি আছে জানেন? মা আমেনা বলেন, আমার বেটা মুহাম্মদ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন দুনিয়ায় আসলেন কোন সময়? সুবহে সাদেকের সময়। সুবহে সাদেক যখন থেকে ফজরের ওয়াক্ত শুরু হয়, এর আগে একটা সকাল আছে, এটার নাম সুবহে কাযেব।
ওই পূর্বাঞ্চলে আকাশ একটু আলোকময় হওয়ার পরে আবার একটা অন্ধকার নেমে আসে, এটা সুবহে কাযেব। তখন থেকে কিন্তু ফজর শুরু না, সুবহে কাযেবের পরে আরেকটা সুবহে সকাল শুরু হয়, যখন দেখবেন যে একেবারে আসমানের ওই পূর্ব দিকে একেবারে সাদা একটা আলোর মতো দুদিকে ছড়িয়ে পড়ে, যেটার নাম সুবহে সাদেক। তখন থেকে ফজর ওয়াক্ত শুরু। মা আমেনা বলেন, আমার বেটা মুহাম্মদ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন দুনিয়ায় তশরিফ আনলেন, খুব মনোযোগ, আমার নবী মা আমেনার ঘরে তশরিফ আনলেন কখন? রাতের বেলায়, গভীর রাত। মা আমেনা বলেন, আমার শ্বশুর আব্দুল মুত্তালিব ইনি ঘর থেকে বেরিয়ে খানায় কাবার তাওয়াফ করার জন্য গিয়েছেন। ঘরের মধ্যে আমি একলা, কোনো দাত্রী নাই, আমি আমেনা একলা আছি, আমি একলা আছি। আমার একটু একটু প্রসবের ব্যথা অনুভব হলো, আমি একটু ভয় পেয়ে গেলাম, কোনো লোকজন নাই। হঠাৎ আমি আমেনা দেখতে পেলাম আমার ঘরের মধ্যে তিনজন যুবতী সুন্দরী খেজুর গাছের মতো লম্বা লম্বা তিনজন মহিলা আমার ঘরের মধ্যে প্রবেশ করলেন।